এই দুইশো টাকা মূলত দুইজনকে আমি দিচ্ছি, আপনারাও পেয়ে যাবেন। আচ্ছা, আপনি কি বলতে পারবেন জাতীয় সংসদে কতটি আসন আছে?
তিনশো।
আপনি কি শিওর?
মোটামুটি শিওর।
আচ্ছা, দেখি দর্শক কি বলে এবং অন্য মানুষ কি বলে। আচ্ছা, পৃথিবীতে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেশ কোনটি? হ্যাঁ, জাপান।
জাপান। হুম।
আপনি বলেন সত্য?
জাপান, হ্যাঁ সত্য।
জাপান।
জাপান। এটা সূর্য উদয়, সূর্য অস্ত কোনটা?
এটা সঠিক জানি না আমি।
তা আপনি
অস্ত হচ্ছে যে সূর্য যখন ডুবে যায় ওই টাইমটা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর অস- উদয় হচ্ছে যখন উঠে।
মাদাগাস্কার।
উদয় হচ্ছে জাপান পেলাম, কিন্তু অস্ত কোথায় যায়, মানে কোন দেশে যায় অস্ত?
অস্ত সঠিক বলতে পারি না এটা।
তাই না? আপনি চেষ্টা করুন।
না, আমি আমি সঠিক ভাই।
আমি তো জানি না।
আচ্ছা ঠিক আছে, আরেকটা প্রশ্ন করি, এটা যে উত্তর দেবে সেই প্রাইজটা পাবে। আচ্ছা, আপনারা কি বলতে পারবেন জাতীয় সংসদে কতটি আসন?
তিনশো তিনশো কটা জানি আমার।
আচ্ছা, আপনি
তিনশো পঞ্চাশ।
আপনি
তিনশো পঞ্চাশ।
ভাই সঠিক বলছেন, হ্যাঁ ভাই সঠিক বলছেন।
সঠিক বলছেন?
তিনশো পঞ্চাশ।
সঠিক বলছেন।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, আপনি কি বলছেন প্রথম?
ও,
তাই? আচ্ছা, আপনি আগেরটাও কি পারছিলেন নাকি?
না, আগে
ও, তাহলে দুইটা তো পারেন না, দুইটা যদি আর পারতেন তাহলে একটা পুরস্কার ছিল আপনার জন্য। না, আর হবে না। আচ্ছা জি ঠিক আছে, আপনাদের রিকোয়েস্ট আরেকটা করি। হ্যাঁ, আচ্ছা, আপনারা কি বলতে পারবেন মানুষের দেহে কতটি হাড় আছে?
হ্যাঁ, দুইশো ছয়টা।
হ্যাঁ,
দুইশো ছয়টা।
জি, দুইশো ছয়টায়।
আপনি কি বলেন?
দুইশো ছয়টাই।
সঠিক?
সঠিক।
তাহলে আপনি কয়বার পারছেন? অর্থাৎ তিনটে প্রশ্নের কয়টা?
দুইটা পারছে।
হ্যাঁ, দুইটা।
দুইটা পারছেন, তাহলে আপনি প্রাইজটা পাবেন।
জি।
আপনার কোনো আপত্তি আছে?
না, আমার কি না,
আপনার তো মূলত আপনার এই বিচারক, আপনি দুইটা পারছেন?
সেও দুইটা পারছে, সেও দুইটা পারছে।
হ্যাঁ, উনি দুইটা পেরেছিল।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আমি খেয়াল করি না, তাহলে দুইজনে দুইশো টাকা পাবেন। অর্থাৎ এটা জাস্ট একটা মানে এনজয়ের জন্য, ঠিক আছে। আচ্ছা, যেহেতু পুরস্কার এইবারই পেয়েছে, আপনারা দেখুন দর্শক, আমি আসতে পারি আপনাদের কাছেও এক সময় হঠাৎ একদিন, আপনারা প্রস্তুতি থাকেন। এই আসলে এই দুইশো টাকা মূলত দুইজনকে আমি দিচ্ছি, আপনারাও পেয়ে যাবেন। সুতরাং আপনারা এই ধরনের প্রস্তুতি নেন, আমি সামনে আসবো আপনাদের কাছেও হঠাৎ একদিন। আপনার কি নাম?
আমার নাম হচ্ছে রেজওয়ান।
রেজওয়ান।
তামিম।
তামিম, আপনার অনুভূতি কি দেখি তো?
আমার আমার নাম হচ্ছে রেজওয়ান।
আপনার নাম কি বলেন? রেজওয়ান। আপনার?
তামিম।
আচ্ছা, আপনার অনুভূতি কি বলেন?
অনুভূতি তো সারপ্রাইজ টাইপের।
তাই না?
কখনো তো হচ্ছে এমন করে মানে হুট করে কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা কেউ জিজ্ঞাসা করে নাই বা প্রাইস গিফট এমন কোনো কিছু পাই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার?
যে আমার জীবনে প্রথম আর কি এরকম, এটা একটা বে- ব্যতিক্রম ধর্মী একটা উদ্যোগ, সুন্দর।
তাই না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যা সেটা উৎসাহ দেওয়ার জন্য মূলত। আসলে টাকা যে আমি দিয়েছি এটা কিন্তু আসলে কোনো বিষয় না, এর চেয়ে আপনি বেশি খরচ করতে পারেন, এর চেয়ে বেশি ইনকাম হতে পারে, কিন্তু জাস্ট একটা মিডিয়া একটা প্রেরণার জন্য, যে মানুষ শিক্ষার প্রতি যত আগ্রহ হয়, এইটার জন্যই মূলত।
জানার প্রতি।
হ্যাঁ, জানার প্রতি আগ্রহ হয়।